ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বরিশালের ছয়টি আসনে এখন টান টান উত্তেজনা। মাঠ গরম করছেন বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, এনসিপি সহ সমমনা আট দলীয় জোটের সম্ভাব্য প্রার্থীরা। কিন্তু সবচেয়ে বড় সংকটে পড়েছে বিএনপি। ভেতরে চলছে বড় ধরনের অস্থিরতা ও প্রার্থী নিয়ে তীব্র অসন্তোষ। অন্যদিকে জামায়াত ইসলামী আন্দোলনের নেতৃত্বে আট দলীয় জোট বরিশালের অন্তত তিনটি আসনে শক্ত অবস্থান তৈরি করে বিএনপির ভোট ব্যাংক ভাঙতে মরিয়া। গৌরনদী এই আসনে বিএনপি থেকে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন। কিন্তু ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান ও আকন কুদ্দুসুর রহমান এখনও মাঠ ছাড়েননি। প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ সবই চলছে নিয়মিত। অন্যদিকে জামায়াতের মাওলানা কামরুল ইসলাম খান এবং ইসলামী আন্দোলনের রাসেল সর্দার মেহেদী জোরে সোরে প্রচার চালাচ্ছেন। স্থানীয়রা বলছেন, জোট একক প্রার্থী দিলে বিএনপির অবস্থান নড়বড়ে হয়ে যেতে পারে। উজিরপুর বানারীপাড়া ছয়জন বিএনপি নেতার তৎপরতা থাকলেও মনোনয়ন পেয়েছেন এস শরফুদ্দিন আহমেদ শান্টু। তিনি এখন অনেকটাই সুবিধাজনক অবস্থায়। সাবেক এমপি গোলাম ফারুক অভির অংশ নেওয়া নিয়ে সংশয় কাটেনি। ইসলামী দলগুলোর প্রার্থীরা মাঠে থাকলেও শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকায় এই আসনে বিএনপি অনেকটাই বাধাহীন। বাবুগঞ্জ মুলাদী এ আসনে মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় বিএনপির সহসভাপতি জয়নাল আবেদিন। কিন্তু স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, সাবেক চেয়ারম্যান সাত্তার খান ও ব্যারিস্টার আসাদুজ্জামান আসাদের সমর্থকরাও মাঠে সক্রিয়। সাথে আছে গুঞ্জন, এই আসনটি নাকি দেওয়া হতে পারত এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে। অবশেষে তা হয়নি। জামাতের অধ্যক্ষ জহিরুদ্দিন বাবর ও ইসলামী আন্দোলনের মাওলানা সিরাজুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা জমিয়ে তুলেছেন। হিজলা মেহেন্দিগঞ্জ এ আসনে বিএনপির টিকিট পেয়েছেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব হাসান। কিন্তু সাবেক এমপি ফরহাদের সমর্থকদের বিরোধিতায় তিনি চাপের মুখে। এদিকে জামায়াতের আব্দুল জব্বার ও ইসলামী আন্দোলনের মুফতি আবুল খায়ের শক্তভাবে মাঠে। এনসিপি থেকেও প্রার্থী আসার কথা শোনা যাচ্ছে। সব মিলিয়ে এ আসনে জোটগত প্রার্থী বিএনপিকে কঠিন চ্যালেঞ্জে ফেলতে পারে।
বরিশাল পাঁচ সদর জেলার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসন। বিএনপি প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার, তবে সমস্যা একটাই, আভ্যন্তরীণ কোন্দল। আবু নাসের রহমতুল্লাহ, আফরোজা নাসরিন আলাদা আলাদা ক্যাম্পেইন করায় সরোয়ারের জন্য পরিস্থিতি কঠিন হয়ে উঠছে। জামায়াতের মোয়াজ্জেম হোসাইন হেলাল ও ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম শক্ত প্রতিদ্বন্দ্বী। এছাড়াও বাসদের ডক্টর মনীষা চক্রবর্তী লড়াইকে আরও জটিল করে তুলতে পারেন। বাকেরগঞ্জ এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি আবুল হোসেন খান। জামায়াতের অধ্যাপক মাহমুদুন্নবী তালুকদার ও ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমও প্রার্থী। এ আসন মূলত বিএনপির ঘাঁটি হলেও আট দলীয় জোট হলে ইসলামী আন্দোলনের ফয়জুল করিম জোটগত প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল। ফলে এখানে হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই। বরিশালের ছয় আসন এখন সবচেয়ে বড় প্রশ্ন, বিএনপি কি ভেতরের কোন্দল সামলে মাঠ ধরে রাখতে পারবে, নাকি জোটবদ্ধ ইসলামী দলগুলো তিন চারটে আসনে ব্যাপক ক্ষতি করবে বিএনপির ভোট ব্যাংকে? সবকিছুই এখন তফসিল ঘোষণা আর চূড়ান্ত প্রার্থী তালিকার উপর নির্ভর করছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সঙ্গে ছিলাম আব্দুর রহমান রনো।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক।
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।